তোমাকে আমি নিষিদ্ধ পল্লীতে দেখেছি, ঠিক কিনা বলো? কিন্তু তুমি আমার বউ হয়ে বাড়িতে কি করে আসলে? আমার বাসর ঘরে কেন তুমি? আরে কি হলো? বাবা মা তাড়াহুড়ো করে বিয়েটা ঠিক করলো, বিয়ের আগে তো দেখতেও পারলাম না, এখন একটু দেখি। আরে বুঝছি লজ্জা পাচ্ছ, ঠিক আছে লজ্জা পেতে হবে না, একবার মুখটা দেখি সব ঠিক হয়ে যাবে।
আজকে না, আপনি কালকে আমাকে দেখেন।
আচ্ছা বাসরাত আজকে, আজকে বউর মুখ দেখবো না দেখবো কাল? আমি তোমার কোনো কথা শুনছি না, আমি এখন তোমার মুখ দেখবো।
প্লিজ, আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি।
আমি এখন তোমার কোনো কথা শুনবো না, আজকে আমি তোমার মুখ দেখবো তো দেখবই। বাহ, আচ্ছা তোমার মুখটা আমার খুব পরিচিত মনে হচ্ছে, তোমাকে কোথায় দেখেছি?
আরে না না, কি বলছেন আপনি? আপনি আমাকে কোথায় দেখবেন? আপনার সাথে তো বিয়ে হলো আজকে, ফার্স্ট টাইমই আমাদের দেখা।
না ঠিক তা না, আমার কেন জানি মনে হচ্ছে আমি তোমাকে দেখেছি কোথাও, খুব পরিচিত মনে হচ্ছে মুখটা, কোথায় দেখেছি?
বুঝতে পেরেছি, আপনি মেবি আমার মতো অন্য কাউকে দেখেছেন। শুনুন, শুয়ে পড়ি, লাইটটা অফ করে দেন।
আচ্ছা লাইট তো অফ করবোই, কিন্তু আমার মনে কেন পড়ছে না তোমাকে আমি কোথায় দেখেছি? তোমাকে কোথায় দেখেছি বলো তো?
আরে বাবা, আপনি আমাকে কোথায় দেখবেন বলেন তো? আর আপনি কোথায় দেখেছেন সেটাই বা আমি কিভাবে বলবো আপনাকে?
সত্যি করে বলো কোথায় দেখেছি তোমাকে?
চলো। কিরে, তুই আমার দিকে হাসতেছিস কেন?
তোরা দেখলে আমার হাসি আহে, আমি কি করি?
এই আমার কি বন জঙ্গলে পশু পাখি মনে হয় যে আমার দেখলে হাসি আছে?
কি জানি, তা তো আমি জানি না, কিন্তু তোরে দেখলেই আমার খালি হাসি আহে।
এই শোন, গায়ে হাত দিয়ে একদম ইয়ার্কি করবি না। তুই এখানে থাক, আমি ওকে রেখে আসি। চলো।
চল,
যা যা,
আমি জানি তুই কেন হাসিস।
শালা নিত্য নতুন আহে আর এক একটা রং দেখে, যত সব।
হ্যাঁ এই চলে আসছি, চলে আসছি, এখনই নামবো।
এই যাবি?
যাবো মানে? কই যাবো?
বুঝোস না কই যাবি? রুমে যাবি।
তোর কি ধারণা এখানে যারাই আসে সব খারাপ কাজ করার জন্য আসে?
ওলে বাবালে, তাহলে কি করতে আসে? হ্যাঁ, কত মানুষ দেখলাম আর কত নাটক শিখলাম। নামাজ পড়তে এসে এই জায়গায়।
হ্যাঁ তোমাকে কোথায় দেখেছি আমি মনে পড়েছে, আমার মনে পড়েছে, আমার মনে পড়েছে তোমাকে কোথায় দেখেছি। তোমাকে আমি নিষিদ্ধ পল্লীতে দেখেছি, ঠিক কিনা বলো? কিন্তু তুমি আমার বউ হয়ে বাড়িতে কি করে আসলে? আমার বাসর ঘরে কেন তুমি? আমার বাসর ঘরে তুমি কেন থাকবে? মা, মা!
প্লিজ দয়া করে মাকে ডাকবেন না, আমার কথাটা শুনুন।
মা, মা কোথায় তুমি? জলদি এখানে আসো। ও আমার বাসর ঘরে কি করছে? মা, ও আমার বাসর ঘরে কি করছে? কি করছে আমার বাসর ঘরে?
ওকে তুই বিয়ে করেছিস, এর জন্য তোর ঘরে ও।
আমি ওকে বিয়ে করেছি? তুমি ঠিক বলছো?
হ্যাঁ, আমি তো ঠিকই বলছি।
না মা, তুমি ঠিক বলছো না। তুমি কি ওর পরিচয় জানো?
প্লিজ আস্তে কথা বলেন। আপনার যে আজকে বিয়ে হয়েছে এটা পাড়া প্রতিবেশী সবাই জানে। আপনি যদি এখন চিল্লিয়ে কথা বলেন আপনার পরিবারের মান সম্মান থাকবে না, সাথে আমারও। আর তাছাড়া আপনিই বলেন, আমি কি ইচ্ছা করে আমার জীবনটা নষ্ট করেছি?
চুপ, একদম চুপ। জানুক পাড়াপড়শি জানুক, কিন্তু আমি একে চিনি না মা। ও আমার বউ হতে পারে না, সম্ভব না। মা, তুমি কি ওর পরিচয় জানো?
হ্যাঁ জানি, ও তোর বউ।
মা, আমার বউ ছাড়াও ওর আর একটা পরিচয় আছে। তোর কাছে প্রতিটা রাত তোর বাসর রাত, কিন্তু তুই আমার বাসর কেন নষ্ট করে দিলি? আমার জীবনের শ্রেষ্ঠ দিন আমার বাসর রাত, তুই কেন নষ্ট করে দিলি? মা, আমার বউ ছাড়াও ওর আরো একটা পরিচয় আছে। আমি তোমাকে যে কি করে বলি, ও নিষিদ্ধ পল্লীর পতিতা।
আমি সব কিছুই জানি রে বাবা, আমি সব কিছু জেনে শুনেই ওকে তোর বউ করে আনলাম। ওর কি দোষ বল? ও ছিল একটা গরিব মায়ের সন্তান, ওকে এনে এইখানে বিক্রি করে দিয়েছে। ওর তো কোনো দোষ নেই, তাই বলে কি ওর কোনো ভবিষ্যৎ নেই? আমি ওর সব কলঙ্ক মুছে দিয়ে আমি তোর বউ করে এনেছি।
না মা, আমি তোমার হাতে ধরি, তোমার পায়ে পড়ি মা, ওর সাথে আমার সংসার করা সম্ভব না। লোকে জানলে আমি কি পরিচয় দিব, কি বলবো? একটা পতিতা আমার ওয়াইফ।
আমি ইচ্ছা করে এমনটা হইনি। কোন মেয়ে চায় তার জীবনটা নষ্ট করতে বলেন? সবাই চায় একটা সুন্দর সাজানো গোছানো পরিপাটি জীবন হোক। আমার ভাগ্যে লেখা ছিল না। ছোটবেলায় আমার বাবা মা দুজনেই মারা যায়, মানুষের কাছে বড় হয়েছি, যতটুকু পড়াশোনা করেছি অনেক ট্রাই করছি একটা ভালো জবের জন্য, কিন্তু পাইনি। বাধ্য হয়ে পেটের দায়ে আমি এই রাস্তায় এসেছিলাম। কিন্তু দেখেন, আমারও তো ইচ্ছা হয় তাই না, আমার সুন্দর একটা সংসার থাকুক, আমার সাজানো একটা জীবন থাকুক, আমি এই জীবনটা থেকে বের হয়ে যাই। দয়া করে আমাকে সুযোগ দিন, আমি ভালো হতে চাই, আমি শুধু একটা সংসার চাই, ভালো হয়ে সমাজে বাঁচতে চাই।
বাস, তোমার নাটক বন্ধ করো। আমি বলছি তোমার নাটক বন্ধ করো। তোমার এই নাটক আমার মন গলবে না। প্লিজ তুমি আর একটা কথা বলবে না। আমি কোনোদিন কোনো অবস্থাতে আমার স্ত্রী হিসেবে তোমাকে মানতে পারবো না। মা, ওকে তুমি চলে যেতে বলো। মা, ওকে তুমি চলে যেতে বলো। তুমি কোনো কথা বলবে না মা, জাস্ট চলে যেতে বলো। মা,
তুই একটু শান্ত হ বাবা, একটু শান্ত হ, ও তো একটা মানুষ।
আমি ছোটবেলা থেকে আজ অব্দি তোমার সমস্ত কথা অক্ষর অক্ষর পালন করেছি মা, কিন্তু শোনো, আমি ওকে মানতে পারবো না মা। তোমার একটা কথা আমি মেনে নিতে পারবো না।
আমি চলে যাচ্ছি, তুমি যখন ওকে বের করবেই না, আমি বেরিয়ে যাচ্ছি।
অভি, অভি আমার কথা শোন।
মা, আমি আগেই জানতাম আমি কখনো ভালো হতে পারবো না, সমাজ আমাকে মেনে নেবে না। আপনাকে আমি বারণ করেছিলাম আপনার ছেলের জীবনটা নষ্ট করার দরকার নাই, সাথে সাথে আমার জীবনটা নষ্ট করার দরকার নাই। আমি যেখানে ছিলাম অনেক ভালো ছিলাম, কেন আপনি আমাকে জোর করে নিয়ে আসলেন বলেন?
আমি জানি রে মা, তুই যেই পথে চলেছিস তোর সংসার করতে একটু সমস্যা হবে, কিন্তু আমি তোর পাশে সব সময় থাকবো, তুই কোনো চিন্তা করিস না মা। শোন মা, এই জীবনটা হলো একটা যুদ্ধ, এই যুদ্ধে তোকে জয়ী হইতেই হবে। আমি জানি তুই পারবি। কি আমাকে কথা দে, পারবি না?
আপনি শুধু আমার জন্য দোয়া করবেন মা।